আমি এই দশ মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে যখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়েল টাইমের এই ভিডিওটা একদম দশ মিনিটেরই হবে এতে কোনো ব্যাক নেই আর তোমরা সবটাই দেখতে পাবে আর যদি ডাকছি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে ও সবকিছু হেরে যাবে এই তো এটা আমাদের প্রথম রিয়াল টাইম আমি জানি না কিন্তু এই ফ্লোট আরো বেশি কঠিনে তুমি এখানে আগুন জানিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেজ থেকে বেরোনোর জন্য তোমাকে লক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি তুমি

খুব হচ্ছে তারাপি খুলে ফেলেছে ওকে এটা সময় মতো শেষ করতে পারলো এখনো তো হ্যাঁ পরে ফ্লোরটা আরো বেশি কোরদিন হতে চলেছে সাবধানে দেখো যেন এখন

তুমি ঘুরছ কেন ঘোরা বন্ধ করো যদিও ও পড়ে جاتا খারাপ হবে কারণ হলো এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পড়লেও জুতো হারাবে ঠিক আছে 2 মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেজিদের টাচ করেনি নি পড়ে আঠা লাগেনি আর ও একদম নেক্সট পড়ে যাচ্ছে ওকে ওসব জায়গায় পৌঁছে গেছে আর এবারেও সবথেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও এটা কি এখনো উপর থেকে নিচে লাভ হবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্টার রোম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্টারটা দেখতে পাচ্ছ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে সময় তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

সে কাটা হয়ে গেছে ডার্সি বোল্ডারটা নিচে ঠেলে দাও রাখবে তাহলে কি তুমি দেখতে পাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে সাবধানে ঠিক আছে ডর্সি তাড়াতাড়ি ওই সিলিগকে রপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মানো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিম্মি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডর্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড তুমি পারবে ডর্সি ডর্সি জাম্প করো ও ঠিক আছে তো ওরা হলে আর পাঁচ মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটার কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন টার্দিকে লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যায় এটা আমি কিভাবে করবো এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিম মোবাইল সম্পর্কে বলছি আমার নতুন মোবাইল লেন্স পার্ট না রে

একে হবে যাতে ওই টাকাগুলো তো বাঁচতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও নাটটাকে ঘোরাও কি করছে দেখো কে ওকে সাহায্য করে না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চাইতে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বের হ্যাঁ বের হচ্ছে যতক্ষণ ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে আমি পৃথিবীর সবচেয়ে ভালো চকলেটের সম্পত্তি বলছি ফেস্টাইভালস ম্যা ভেজিটেবল কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার আগে থেকে খুলছে এই যে এই যে না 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 তোমাকে ওই থেকে খুলতে হবে ওই দিকের থেকে তোমাকে বাকি খুলতে হবে চারটি আছে কত সময় বাকি আছে ও 3 মিনিট ও ও হ্যাঁ ও প্রায় 30 সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে ও আর একটু তাড়াতাড়ি করলে জিততে পারবে ও ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও এবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বের না কিনা আক খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোড়াতে থাকো আইতো ভেরটে ওর দিকে যাওয়ার অন্য দিকে ও মাই গড আর মাত্র দুটো বাকি আছে ঠিক আছে এবারে অটো ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে ও মাই গড কিন্তু দারুণ হচ্ছে তোমরা গল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে

বিনে কুলবকি করে তোমাকে সবটা লক খুলতে হবে তুমি পারবে ডার্সি কাম অন আনক্লিনড মুতো পার্টি থার্মাল ফ্যাব্রি আই আমি জানি নাও কিভাবে জিতবে এটা দরজাগুলো খুলছ না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আরো জল বেল করতে হবে জিমি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 করি এটা নাও তোমাকে পড়তেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না ছোটট হয়েছে

ছিল আর জিজ্ঞেস করলাম কি আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি